আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, কুবিতে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকে পুলিশে দিল শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কুবি মার্কেটিং বিভাগে দু হাজার নয় দশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ কর্মী বিপ্লব চন্দ্র দাসকে পুলিশের কাছে তুলে দিয়েছে স্থানীয় লোকজন, বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এরপর জানাবো, খেজুরের রস পান করতে এসে জয় বাংলা স্লোগান, অতঃপর পনেরো জনকে গ্রেপ্তার করে পুলিশে দিল স্থানীয়রা। নেত্রকোনা থেকে কিশোরগঞ্জের পাকুন্দিয়া খেজুরের রস পান করতে এসে জয় বাংলা স্লোগান দিয়ে স্থানীয়দের হাতে আটক হয়েছে পনেরো জন। পরে তাদের পুলিশের হাতে সোপর্দ করা হয়। পুলিশ তাদের গ্রেপ্তার দেখে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। আজ পঁচিশে ডিসেম্বর পাকুন্দিয়া পৌর সদরের শ্রীরামদি এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে পথ স্থগিত হওয়া তিন নেতাকে ফের দলে ফেরালো বিএনপি। বহুল আলোচিত শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ এস আলম গ্রুপের গাড়িকাণ্ডের ঘটনায় শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের অভিযোগে পদ স্থগিত হওয়া তিন নেতাকে আবারও দলে ফিরিয়ে এনেছে বিএনপি। আজ পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। জানাবো, খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন সাতই জানুয়ারি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য ষোলো সদস্যের একটি প্রতিনিধি দলসহ আগামী বছর সাতই জানুয়ারি লন্ডনে যাচ্ছেন। বিএনপির সংশ্লিষ্ট সূত্র থেকে সব তথ্য জানিয়েছে। সাতই জানুয়ারি রাত এগারোটায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিকে ভারতের পার্লামেন্টের সামনে গায়ে আগুন দিল যুবক। ভারতের পার্লামেন্টের সামনে গায়ে আগুন লাগিয়ে জিতেন্দ্র নামের এক যুবক বুধবার পঁচিশে ডিসেম্বর দুপুরের দিকে এই ঘটনায় গুরুতর দগ্ধ হয় জিতেন্দ্র। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, জিতেন্দ্র নামের ওই যুবক উত্তরপ্রদেশের বাগপতের বাসিন্দা। গায়ে আগুন দিয়ে তিনি পার্লামেন্টের দিকে ছুটে যাচ্ছিলেন। পরে আগুন নিভিয়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থল থেকে একটি আধাপোড়া পৃষ্ঠার নোট পাওয়া গেছে। জানা যায় তিনি ভারতের দলিতদের প্রতি বঞ্চনার শিকার হয়ে অপমানের ওই নোটটি লেখা ছিল। সেখানে তিনি ন্যায় বিচার পাননি বলে গায়ে আগুন দিয়ে তিনি পার্লামেন্টে ঢুকে পড়ার চেষ্টা করেন।
এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার হুমকি দিল ইরান। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার বিষয়ে ইসরায়েল যে স্বীকারোক্তি দিয়েছে তার কঠোর নিন্দা জানিয়ে একে জঘন্য অপরাধ বলে অভিহিত করেছে ইরান। এবার ইসমাইল হানিয়ার মৃত্যুর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে ইরান। প্রিয় দর্শক, তাহলে কি ইরান নতুন করে দখলদার ইসরায়েলে আবারও আক্রমণ চালাবে? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কুবিতে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকে পুলিশে দিল এলাকাবাসী। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কুবির মার্কেটিং বিভাগে দু হাজার নয় দশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কর্মী বিপ্লব চন্দ্র দাসকে পুলিশের কাছে তুলে দিয়েছে স্থানীয় লোকজন এবং বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। বিপ্লব চন্দ্র দাস বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধ মঞ্চের সাধারণ সম্পাদক এবং দু হাজার ষোলো সালে আগস্টের প্রথম প্রহরে খুন হওয়া একই বিভাগ দু হাজার বারো তেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহ হত্যা মামলার এজাহারভুক্ত আসামি বুধবার পঁচিশে ডিসেম্বর সন্ধ্যায় কোটবাড়ির গন্ধমতি এলাকা থেকে কোটবাড়ি পুলিশ ফাঁড়িতে কর্মরত পুলিশের কাছে তুলে দেয় সাধারণ শিক্ষার্থীরা। এই ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগ দু হাজার সতেরো আঠারো সেশনের শিক্ষার্থী হান্নান রহিম বলেছেন, খালেদ সাইফুল্লাহকে হত্যাকাণ্ডের অন্যতম আসামি এবং জুলাই বিপ্লবে ছাত্রদের উপর নির্যাতনকারী ঘাতক এই ছাত্রলীগের নেতা বিপ্লব, তিনি শিক্ষার্থীদের নানাভাবে হ্যারাসমেন্ট করেছে, শিক্ষার্থীদের উপর অত্যাচার করেছে। জুলাই বিপ্লবে ছাত্রদের উপর নির্যাতনকারী এই ঘাতক বিপ্লব চন্দ্র দাসকে আমরা পুলিশের হাতে সোপর্দ করেছি। এরই ধারাবাহিকতায় আমাদের কার্যক্রম এভাবেই এগুতে থাকবে। যারা শেখ হাসিনার দোসর ছিল, শেখ হাসিনার ইশারাতে সাধারণ শিক্ষার্থীদের হত্যা করেছে, তারা কখনোই এদেশের ভালো চায় না। তারা স্বৈরাচারের দোসর আছে যারা, তারা অতি শীঘ্রই ক্রমান্বয়ে সবাইকে পুলিশের হাতে সোপর্দ করব। আইন আমরা নিজেদের হাতে তুলে নিব না, কখনোই মব জাস্টিস করব না। সবসময় এদেরকে এদের কৃতকর্মের জন্য আমরা পুলিশের হাতে তুলে দিব, কখনো আইন নিজের হাতে তুলে নিব না বলে জানিয়েছেন তিনি। খেজুরের রস পান করতে এসে জয় বাংলা স্লোগান অতঃপর। নেত্রকোনা থেকে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় খেজুরের রস পান করতে এসে জয় বাংলা স্লোগান দিয়ে স্থানীয়দের হাতে আটক হয়েছে পনেরো জন। পরে তাদের গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় পুলিশ। বুধবার পঁচিশে ডিসেম্বর সকালে পাকুন্দিয়ায় পৌর সদরের শ্রী রামদি এলাকায় ঘটনা ঘটে। আটককৃতরা হলেন আরমান মিয়া উনিশ, আবু সাইদ উনিশ, মোহাম্মদ রাজন উনিশ, ইয়াসিন বিশ, আবু সুফিয়ান শাওন উনিশ, আরেফিন শুভ উনিশ, মেহজাবিন ইসলাম জিহাদ উনিশ, আশিকুর রহমান একান্ত উনিশ, সারোয়ার জাহান সিয়াম উনিশ, রিফাত আঠারো, ইকবাল হোসেন আঠারো, রাহাতুল ইসলাম উনিশ, অমিত আঠারো, জয় বর্মন আঠারো এবং একজন কিশোর। তাদের বাড়ি নেত্রকোনার কেন্দুয়ায়। স্থানীয় ও পুলিশ সূত্র থেকে জানা যায়, শীত মৌসুমে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় খেজুরের রস পাওয়া যায়। সেই রস পান করার জন্য বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে। সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার শ্রীরামদি এলাকায় পনেরো জনের একটি দল আসে। সেখানে তারা জয় বাংলা স্লোগান দিতে থাকলে স্থানীয়রা তাদের আটক করে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ গিয়ে তাদের আটক করে থানায় নিয়ে যায়। পাকুন্দিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাখাওয়াত হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, আটককৃতদের নিরাপত্তার কথা চিন্তা করে থানায় নিয়ে আসা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাদের গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। পদ স্থগিত হওয়া তিন নেতাকে ফের দলে ফেরালো বিএনপি। বহুল আলোচিত শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ এস আলম গ্রুপের গাড়িকাণ্ডের ঘটনায় শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পদ স্থগিত হওয়া তিন নেতাকে আবারও দলে ফিরে এসেছে বিএনপি। বুধবার পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ইতিপূর্ব দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং সংগঠন বিরোধী কার্যকলাপের জন্য গত একই সেপ্টেম্বর চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, প্রথম যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম এবং কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এস এম মামুন মিয়ার প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ স্থগিত করা হয়েছিল। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে দলীয় গঠনতন্ত্রের পাঁচ বাই গ ধারা অনুযায়ী এই তিন নেতার দলীয় পদ স্থগিতাদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দেওয়া হয়েছে। এর আগে গত একই সেপ্টেম্বর বহুল আলোচিত শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ এস আলম গ্রুপের গাড়িকাণ্ডের ঘটনায় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। সে সঙ্গে ওই কমিটির আহ্বায়ক আবু সুফিয়ান, এক নম্বর যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম, কমিটির সদস্য এস এম মামুন মিয়ার প্রাথমিক সদস্য পদ স্থগিত করা হয়। ওই সময় বিষয়টি নানা আলোচনার এবং সমালোচনার জন্ম দিয়েছিল। খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন সাতই জানুয়ারি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সাতজন চিকিৎসক সহ ষোলো সদস্যের একটি প্রতিনিধি দল আগামী সাতই জানুয়ারি লন্ডনে যাচ্ছেন। সংশ্লিষ্ট সূত্র থেকে সব তথ্য জানানো হয়েছে। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের সাত তারিখে রাত এগারোটায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন তিনি। লন্ডন এবং যুক্তরাষ্ট্রে তিনি চিকিৎসা নেবেন। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, কর্মকর্তা, পরিবারের সদস্য ও অন্যান্য নেতারা তার সফরসঙ্গী হিসেবে যাচ্ছেন। বিএনপি চেয়ারপারসনের বিদেশে চিকিৎসার ব্যাপারে দীর্ঘদিন ব্যাপক আলোচনার পর অবশেষে সফরের চূড়ান্ত সূচি তৈরি হয়েছে। বেগম খালেদা জিয়ার সফর সঙ্গীর মধ্যে রয়েছে বেগম খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দ সৈয়দা শর্মিলা রহমান, বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain, doctor Mohammad Enamul Haque Chowdhury, Tabith Awal, Fakhruddin Mohammad Siddique, Mohammad Shahabuddin Talukdar, Nuruddin Ahmed, Mohammad Zakir Iqbal, Mohammad Al Mamun, Sharifa Karim Swarna, চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তা A B M Abdus Sattar, Mohammad Masudur Rahman, S M Parvez, Fatema Begum O Rupa Sikdar. B N P chairperson Begum Khaleda জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে যাত্রার যাবতীয় প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আসন তা সফরকে নির্বিঘ্ন করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। এই সফরে বেগম খালেদা জিয়া ভিআইপি প্রোটোকল পাবেন।